একটি বাঁশের 3 ভাগের 1 অংশ কাদায়, 5 ভাগের 3 অংশ পানিতে এবং 6 মিটার পানির উপরে আছে। বাসটি কত মিটার লম্বা? আমরা জানি না যে বাসটি কত মিটার লম্বা, ধরে নিলাম বাসটি এক্স মিটার লম্বা। যদি বাসটি এক্স মিটার লম্বা হয় তাহলে বাসটি কাদায় আছে 3 ভাগের এক্স অংশ, অর্থাৎ এক্স দ্বারা 1 কে গুণ করলে উপরে এক্স হবে, অর্থাৎ 3 ভাগের এক্স অংশ কাদায়, এবং এটাকে এক্স দ্বারা গুণ করলে এখানে হবে এক্স, অর্থাৎ 5 ভাগের 3 এক্স অংশ পানিতে এবং 6 মিটার পানির উপরে আছে। তাহলে কাদায় এবং পানিতে মোট আছে যে 3 ভাগের এক্স অংশ প্লাস এখানে 5 ভাগের 3 এক্স অংশ, অর্থাৎ কাদায় এবং পানিতে আছে এত অংশ। তো এখানে 6 মিটার পানির উপরে আছে, তাহলে পানির উপরে আছে এই মোট বাঁশের দৈর্ঘ্য থেকে যদি আমরা কাদায় এবং পানিটা এই দুইটার যোগফল বিয়োগ করি তাহলে পানির উপরের অংশ পাবো। তো পানির উপরের অংশ হচ্ছে এটা, তো পানির উপরের অংশের মান দেওয়া আছে 6 মিটার। এবার যদি আমরা এই সবটারে লসাগু করি ব্র্যাকেট উঠাইয়া, তাহলে এখানে 3 5 15 লসাগু হবে। এই 15 দ্বারা একক সংখ্যারে সরাসরি গুণ হয়, অর্থাৎ 15 এক্স মাইনাস 3 দ্বারা 15কে ভাগ করলে 3 5 15, সুতরাং 5 5 অর্থাৎ 5 এক্স প্লাসে মাইনাসে মাইনাস, এখানে 5 দ্বারা 15কে ভাগ করলে 3, 3 দ্বারা 3কে গুণ করলে 9 এক্স সমান 6। তো এবার এখানে হচ্ছে 15 এক্স আর এই দুইটা যোগ করলে হয় 14 এক্স, তাহলে 15 এক্স থেকে 14 এক্স চলে গেলে উপরে থাকবে এক্স, নিচে হবে 15 সমান 6, অর্থাৎ এক্স সমান এখানে 15 দ্বারা 6 রে গুণ করলে 6 15 90 মিটার, অর্থাৎ বাসটি কত মিটার লম্বা, অর্থাৎ সম্পূর্ণ বাসটি লম্বা হচ্ছে 90 মিটার। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। তো এটাতে আরো শর্টকাট পদ্ধতিতে করা যায়। আরো শর্টকাট পদ্ধতিটা হচ্ছে যে এখানে যে ভগ্নাংশটা দেওয়া থাকবে যে 3 ভাগের 1 এবং এই যে ভগ্নাংশটা দেওয়া থাকবে 5 ভাগের 3, এই ভগ্নাংশের হর অর্থাৎ এই হরগুলোর লসাগু অর্থাৎ 3 এবং 5-এর লসাগু হচ্ছে 15। এবার যেই লসাগুটা পাইলাম সেই লসাগুটাকে এখানে পানির উপরে যতটুকু দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে সেটা দ্বারা গুণ করব, অর্থাৎ 6 দ্বারা গুণ করলে 6 15 90, এটাই হচ্ছে অ্যান্সার। সেম ভাবে যদি আমরা এই অঙ্কটা সমাধান করি, এখানে দেওয়া আছে যে একটি বাঁশের 5 ভাগের 2 অংশ লাল এবং 4 ভাগের 1 অংশ কালো এবং 3 ভাগের 1 অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ 6 মিটার হলে মোট বাসটির দৈর্ঘ্য কত? ধরে নিলাম মোট বাসটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। যদি মোট বাসটির দৈর্ঘ্য এক্স মিটার হয় তাহলে লাল হচ্ছে এখানে এক্স দ্বারা গুণ করলে 2x, অর্থাৎ 5 ভাগের 2x metre, এটাকে এক্স দ্বারা গুণ করলে 4 ভাগের এক্স মিটার, এটাকে এক্স দ্বারা গুণ করলে 3 ভাগের এক্স মিটার হচ্ছে সবুজ। তাহলে বাসটির মধ্যে লাল, কালো এবং সবুজ মোট আছে, যে লাল আছে 5 ভাগের 2 এক্স মিটার এবং কালো আছে 4 ভাগের 1 এক্স মিটার প্লাস সবুজ আছে 3 ভাগের 1 দ্বারা এক্স রে গুণ করলে এক্স মিটার। এবার বাসটির মোট দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তো মোট দৈর্ঘ্য থেকে যদি এই তিনটার যোগফল বাদ দেই তাহলে বাসটির অবশিষ্ট অংশ পাবো। তো অবশিষ্ট অংশের মান দেওয়া আছে 6 মিটার, সুতরাং অবশিষ্ট অংশ